গ্রীষ্মের কাঠফাটা রোদে প্রকৃতি যেন শুকিয়ে গেছে, গাছের পাতায় ধুলো জমেছে, নদীর জল কমে এসেছে, আর বাতাসও যেন এক ধরনের ক্লান্তি। এক চাতক পাখি বারবার আকাশের দিকে তাকাচ্ছে, যেন বৃষ্টি আসবে বলে প্রতিজ্ঞা করছে। কিন্তু আশেপাশের কোথাও এক ফোঁটা পানিও নেই। তৃষ্ণায় তার গলা শুকিয়ে গেছে, ডানা ভারী হয়ে এসেছে। সে উড়ে উড়ে জল খুঁজতে লাগলো। একটু দূরে একটি মাঠের পাশে ছোট্ট রাস্তায় একটি শিশু দাঁড়িয়ে আছে। শিশুটির নাম আনাস। তার হাতে ছিল একটি পানির বোতল, যা সে স্কুল থেকে ফিরতে পথে নিয়ে এসেছে। শিশুটি যখনই বোতল খুলে নিজের মুখে ভিজিয়ে নেয়, চাতক পাখিটি তার দিকে তাকায়। পাখিটি ধীরে ধীরে আনাসের দিকে আসে। ক্লান্ত চোখে ছোট্ট কিন্তু আশাবাদী হৃদয়ে সে বোতল থেকে এক ফোঁটা পানি চেয়ে বসে। শিশুটি কিছুক্ষণ তাকিয়ে থাকে, যেন বুঝতে পারছে এই সামান্য ফোঁটা কত মূল্যবান হতে পারে। এক মুহূর্ত ভাবনার পর আনাস বোতলটি খুলে হাতে কিছু পানি নিয়ে আস্তে আস্তে পাখির সামনে ধরে রাখে। পাখিটি একটু থেমে তারপর দ্রুত পানি ফোঁটাগুলো গ্রহণ করে। প্রাণ ফিরে পেয়ে সে ডানা মেলে উড়ে যায়। আনাস তাকিয়ে দেখে পাখিটি আকাশে উড়ছে, শান্তি ফিরে পেয়েছে। তার আনন্দ যেন ছুঁয়ে যাচ্ছে বাতাসকেও। সেদিন আনাস শিখল, সাহায্য ছোট হলেও তার মূল্য অনেক বেশি। এক ফোঁটা পানি হয়তো কারো জীবন বদলে দিতে পারে।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন।